নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। এই যা প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের থেকে সামান্য একটু স্বস্তির জন্য বাচ্চাদেরকে নিয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম একটুখানি স্বস্তির আশায় ওয়াটার পার্কে। তো এই যে সকাল সকাল সবাই মিলে রেডি হয়ে চলে এসেছি আমরা গোবরডাঙ্গা প্ল্যাটফর্মে। এখান থেকে আমরা ধরে নেব ট্রেন, তারপর চলে যাব ট্রেনে করে বিরাতে। তো এই যে আমাদের ট্রেনটা চলে এসেছে। তো আমরা বনগাঁ লোকালে উঠে পড়েছি, খুব বেশি ভিড় ছিল না। আমরা ওই সকালে দশটা দশে ট্রেনটা ধরেছিলাম। তো এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি, আর বাচ্চারা যথারীতি ট্রেনে উঠেই দাঁড়িয়ে পড়ল জানলার ধারের সিটে। তিন বন্ধু মিলে মজা করতে করতে ট্রেন জার্নিটা উপভোগ করলো। তো আমরা কিছুক্ষণের মধ্যে এই দেখুন নেমে পড়েছি বিরা স্টেশনে। তো নেমে সবাই মিলে একটু এই দোকান থেকে খেয়ে নেওয়া হলো গরম গরম চা। তো খেয়ে তারপরে এই যে আমরা টোটোতে উঠে পড়লাম। এবার চলে যাব আমরা ওয়াটার পার্কে। আর বাচ্চাদের কাছ থেকেই শুনে নিন ওদের ওয়াটার পার্কে যাওয়ার জন্য কতটা খুশি।
ঈশানি, কোথায় যাচ্ছ?
ওদিকে ওদিকে ওদিকে। ও মা
সৌরিতি কোথায় যাচ্ছ?
ওয়াটার পার্ক।
এত মন খারাপ কেন? খুশি হওয়ার কথা তো তাহলে। গরমে গরমে কি কষ্ট হচ্ছে?
খুশি আছি। খুশি আছি।
গরমে কষ্ট পাচ্ছ?
সবাই মিলে একসাথে বলো, ওয়াটার পার্ক যাচ্ছি, হুররে!
তো দেখলেন তো আমরা সবাই ভীষণ এক্সাইটেড, কখন পার্কে গিয়ে জলে সবাই মিলে আনন্দ করব। এই যা গরম পড়েছে, কিছুক্ষণ জলে থাকতে পারলে বেশ ভালোই হয়, তাই না বলুন? তো এই যে আমরা গল্প করতে করতে দেখুন পার্কের সামনে চলে এসেছি। আর আমরা না টিকিটটা অনলাইনে কেটে নিয়েছিলাম, আপনারাও চাইলে অনলাইন টিকিট কেটে নিতে পারলে পারেন। অনলাইনে কাটলে কিন্তু টিকিট পড়বে বড়দের চারশো টাকা, আর যদি এখান থেকে এসে কাটেন তাহলে কিন্তু টিকিটের দাম পড়বে পাঁচশো টাকা। আর বাচ্চাদের টিকিট নেবে হাফ, পাঁচ তিন বছর হয়ে গেলেই হাফ টিকিট। তো এই যে আমরা তারপরে চলে আসলাম ওয়াটার স্টেশনের সামনে। আসার সঙ্গে সঙ্গেই দেখুন আমাদের হাতে পরিয়ে দিল একটা করে ব্যান্ড। তো আর তারপরে আমরা ঢুকে পড়লাম পার্কের ভেতরে। তো এইখান থেকে আমরা নিয়ে নিলাম লকার রুম। তো দুটো লকার নিয়েছিলাম, একটা লেডিস আর একটা জেন্টস। তো তারপরে এই যে সবাই মিলে ড্রেস চেঞ্জ করে নিয়ে এবার নেমে পড়ব জলে। এতক্ষণ ধরে যার জন্য ওয়েট করছিলাম, বাচ্চাদের কিন্তু আর তর সয়নি। আমরা যখন চেঞ্জ করছিলাম।
তো দেখুন ওরা কিন্তু জলে নেমে পড়েছিল। তো তারপরে এই দেখুন আমরা সব মায়েরা মিলেও মজা শুরু করে দিলাম জল নিয়ে খেলা করতে। ছোট হোক আর বা বড় সবারই কিন্তু ভীষণ ভালো লাগে। আর এরকম ওয়াটার পার্কে একা আসলে কিন্তু একদম মজা হয় না, যদি সব বন্ধুবান্ধব নিয়ে আসা হয় তাহলে কিন্তু আনন্দটা আরও দ্বিগুণ হয়ে যায়। আমরা ছোট বড় সকলে মিলে বেশ কিছুটা সময় আনন্দ করে কাটালাম। আর বাচ্চাগুলো বাবার সঙ্গে এসে ভীষণ খুশি, বাবাদের সঙ্গে খেলা করতেই ব্যস্ত ছিল। তো এই যে বাচ্চাগুলো প্রথমে একটু রাইড করে নিল, এগুলো বাচ্চাদের রাইডের পোর্শন। তো ওদের এখানে কিছুক্ষণ আমরা সময় কাটালাম আর ওরাও দেখুন ভীষণ মজা করছে। তো চলুন এবার আমরাও একটু সবাই মিলে নাচ করে নিই, আনন্দ করে নিই। তো এই জায়গাটায় ওয়েবটা এখনও চালু হয়নি। তো এই যে এখানে এবার চলে আসলাম, সবাই একটু মিউজিকের সাথে নাচও করে নিলাম। আর দেখছেন তো এই একদিনের জন্য আমরা সবাই ভুলে গিয়েছিলাম কে ছোট কে বড়, বাচ্চাদের সঙ্গে সবাই মিলে হই হুল্লোড় করে দিনটা বেশ ভালোই কাটলো। তো সবাই কিন্তু আমরা খুব মজা করেছি, আমাদের দেখলে আপনারা বুঝতেই পারছেন প্রচণ্ড আনন্দ, নাচ গান, সবাই মিলে খুব সুন্দর একটা দিন বাচ্চাদের সঙ্গে উপভোগ করলাম। তো আপনারাও কিন্তু চলে আসতে পারেন এই গরমের থেকে সামান্য একটু স্বস্তি পেতে। অবশ্যই একটা দিন এখানে এসে বাচ্চাদের সঙ্গে সময় কাটিয়ে যাবেন, বাচ্চাদের পাশাপাশি আপনাদেরও কিন্তু বেশ ভালোই লাগবে। তো এই দেখুন আমরা খুব আনন্দ করেছি আর প্রচুর প্রচুর ছবি তুলেছি, এত ছবি তুলেছি সেগুলো সব পোস্ট করাও এখনও হয়নি। তো এই যে বাচ্চারাও এবার একটুখানি নাচানাচি শুরু করে দিল। ওদের তো জল থেকে তোলা মানে একদম সম্ভবই ছিল না, এত মজা করছিল। তো ওরা এখনও অনেকক্ষণ জলে থাকবে, তো ওরা একটু নাচ করছিল আর আমি একটু এই ফাঁকে দেখুন ভিডিও করে নিলাম। বাবিন, বাবিনের দুই বান্ধবী ঐশানী আর সৌরীতি। তো এই দেখুন বাচ্চারা এত মজা করছিল, দেখে আমাদেরও ভীষণ ভালো লাগছিল। তো তারপরে আমরাও চলে গেলাম একটু রাইড করার জন্য। এই রাইডটাতে উঠতে বেশ ভয় লাগছিল, কিন্তু খুবই আনন্দ করেছি। বাবিনের বাবা ভিডিওটা করে দিয়েছে। আর যখন না রাইড থেকে নামিয়ে নেমেছি আমি না একটু জলও খেয়ে নিয়েছিলাম, এমনভাবে পড়েছি ওখান থেকে। তো তারপরে আমরা পার্কে, ওয়াটার পার্কে মজা করতে করতে একটু গলাটা শুকিয়ে গিয়েছিল, ওইখান থেকে একটু জুস খেয়ে নিয়ে তারপরে চলে গেলাম লাঞ্চটা সারার জন্য। অনেকটাই বেলা হয়েছে, জলে লাফালাফি করতে করতে সবারই কিন্তু খিদে পেয়ে গিয়েছিল। তো ওইখানটায় খাবার জায়গাও ছিল ওয়াটার পার্কের ভেতরেই, তো ওখানে কম্বো সিস্টেম ছিল। আমরা এই যে বিরিয়ানির কম্বোটা নিয়ে নিয়েছি। খাবার দাবারের কোয়ালিটি কিন্তু বেশ দারুণ ছিল। তো আমাদের থালিতে কি কি ছিল চলুন দেখিয়ে দিই। আমাদের থালিতে ছিল আলু বিরিয়ানি, সঙ্গে ছিল চিকেন কষা, ফ্রেঞ্চ ফ্রাই, পাঁপড়, চাটনি, মিষ্টি, স্যালাড, অনেক কিছু দিয়েছিল থালিতে। খাবারের টেস্ট কিন্তু খুব সুন্দর। খাওয়া দাওয়া করতে করতে দেখলাম ওয়েব পুলটায় ওয়েব দিয়ে দিয়েছে, তো খাওয়া দাওয়া করে একদম নেমে পড়লাম ওয়েব পুলে মজা করার জন্য। কিছুক্ষণের জন্য হারিয়ে গিয়েছিলাম, মনে হচ্ছিল দীঘার সমুদ্রে রয়েছি, এত সুন্দর ওয়েবটা লাগছিল। তো এখান থেকে আমরা চলে আসলাম এই যে এইখানটায়। এখানে এসেও সবাই মিলে বেশ কিছুক্ষণ আনন্দ মজা করলাম। আর আমার বাবিনকে দেখলেন তো, ও একদম জল থেকে উঠবে না বললেই ওরকম বায়না করছিল। তো কোনো মতে জল থেকে তুলে তারপরে সবাই মিলে ফ্রেশ হয়ে নিয়ে চলে আসলাম এই রাইডগুলো করার জন্য। তো এই দেখুন, আমাকে একদম চালাতে দিচ্ছিল না এই গাড়িটা, বাবিন নিজে নিজেই চালাচ্ছিল, বলছিল মা আমি চালাবো। ওর সঙ্গে সঙ্গে ওর বন্ধুরাও উঠে পড়েছিল। তো এই যে এই গাড়িটা রাইড করে এবার আস্তে আস্তে আমাদের এই পার্কের থেকে বেরিয়ে পড়বো। যেহেতু এবার আমরা ট্রেনে এসেছি, তো তার জন্য সকাল সকালে বেরিয়ে পড়তে হবে, কারণ দেরি করে গেলে এরপরে ট্রেনে প্রচণ্ড ভিড় হয়ে যাবে, তখন বাচ্চাদেরকে নিয়ে ট্রেনে উঠতে খুবই সমস্যায় পড়ব। তার জন্য আমরা ওই বিরা থেকে ঠাকুরনগর লোকালটা ধরে নিয়েছিলাম। তো তার জন্য বেশিক্ষণ আর পার্কের ভেতরে থাকতে পারবো না। এবার আমরা বেরিয়ে পড়লাম ট্রেন ধরার জন্য। তো এই দেখুন, যেতে যেতে পার্কটা একটুখানি আপনাদের সঙ্গে একবার দেখিয়ে দিই।
হাই ফ্রেন্ডস, আমরা এখন
বলো।
হাই ফ্রেন্ডস,
হাই ফ্রেন্ডস, আমরা দারুণ মজা করলাম করে এখন বাড়ি যাচ্ছি।
কেমন মজা করলে? ঐশানি কেমন মজা করলে?
হুম।
ওদের বাড়ি যেতে একদম ইচ্ছা করছে না, জোর করে টেনে নিয়ে যাওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ, খুব কষ্ট হচ্ছে, কেটে কেটে চোখ লাল হয়ে গেছে সব।
এই যে সব কটা বাচ্চার একই অবস্থা।
ওরা এখনই ট্রেনে উঠে আমার মনে হচ্ছে ঘুমাবে।
সবাই চাইছে আরো থাকতে।
এই দেখো কেঁদে চোখ লাল করে দিয়েছে।
তো দেখলেন তো বাচ্চাদের অবস্থা, ওরা যাবে না বলে চোখ মুখ একদম কেঁদে লাল করে ফেলেছে। তো আমরা টোটো ধরে চলে আসলাম বিরা স্টেশনে। এখান থেকে ট্রেনে এই যে দিয়ে দিয়েছে, আমরা উঠে পড়লাম। ট্রেনে উঠে একটু ভিড় ছিল, তারপরে সিটটাও পেয়ে গিয়েছিলাম। আর বাচ্চাদের মুখগুলো দেখলে বুঝতেই পারছেন ওরা প্রচণ্ড টায়ার্ড। তো তারপরে আমরা গোবরডাঙ্গা স্টেশনে নেমে একটুখানি ফুচকা খেয়ে নিলাম। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।
Bye, tata tata.
by, আবার একটা অন্য কোনো প্রোগ্রামে দেখা হবে।
Next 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 project.